যদি হঠাৎ করে তুরস্ক রেগে গিয়ে অটোমান সাম্রাজ্য তৈরি করতে চায়, তাহলে কি হবে? তারা প্রথমেই সিরিয়া আক্রমণ করবে। শক্তিশালী তুর্কি সেনাবাহিনীর বিরুদ্ধে সিরিয়ার দুর্বল সেনাবাহিনী প্রতিরোধ করতে পারবে না, শেষ পর্যন্ত পরাজিত হবে। অটোমান সাম্রাজ্যকে পুনরায় একত্রিত করার আশায় তারা এই নতুন ভূখণ্ডকে ব্যবহার করে ইরাক এবং লেবাননে আক্রমণ করবে। খুব সহজেই লেবানন আত্মসমর্পণ করবে। ইরাক প্রতিরোধ করার চেষ্টা করবে, কিন্তু শেষ পর্যন্ত হার মানতে বাধ্য হবে, যা অবশেষে অটোমান সাম্রাজ্যকে পুনরায় একত্রিত করতে সাহায্য করবে। এখন তুরস্কের টার্গেট হবে Europe এর দেশগুলো। তাদের চিরকালের শত্রু গ্রিসকে আক্রমণ করবে। শক্তিশালী গ্রিক সেনাবাহিনী ও অটোমান সেনাবাহিনীর মধ্যে শুরু হবে এক বিশাল যুদ্ধ। কিন্তু অটোমান নৌবাহিনীর সাহায্যে তারা গ্রিসকে অবাক করে তাদেরকে পরাজিত করতে সক্ষম হবে। এটা দেখে বলকান অঞ্চলের দেশগুলো চিন্তিত হয়ে পড়বে। এখন বলকান দেশগুলো একত্রিত হবে এবং অটোমানদের সাথে যুদ্ধ শুরু করবে। ঐক্যবদ্ধ বলকান সেনাবাহিনী অটোমানদের জন্য অনেক বিশাল হবে। শুরু হবে এক বিশাল যুদ্ধ। এই যুদ্ধে শেষ পর্যন্ত অটোমানরা পরাজিত হবে।